আঙ্গো বিমান বাহিনী নিজেরই নিজেদের বিমান বাস্ট করে দিতে রে। তুমি দেখো নাই, শোনো নাই? এইটা তো আমি দেখছি, দেখার পর চিন্তা করতেছি এই বিমান বাহিনী লইয়া পাকিস্তানের বিরুদ্ধে আমরা কেমনে আক্রমণ করমু, নাকি আবার আঙ্গো চা পানি খাওয়ায় দেয় পাকিস্তান। দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? তা কি হলো রে অকলাস? কি আর কমু দুঃখের কথা দাদা বাবু, আঙ্গো বিমান বাহিনীর বিমান আকাশে উড়ার আগে ওই বাইঙ্গা পয়রা যাইতেছে গা দাদা বাবু। এই অকলাস, পাকিস্তান কি আঙ্গো উপরে হামলা করছে রে? ওকে এত বড় সাহস হয়ে গেছে গা, আমরা না হামলা করার কথা, তা বিমান বাংলো কেমনে রে? দূর দাদা বাবু, পাকিস্তান হামলা করবো কে? আঙ্গো বিমান বাহিনী নিজেরই নিজেদের বিমান বাস্ট করে দিতে রে। তুমি দেখো নাই, শোনো নাই? এইটা তো আমি দেখছি, দেখার পর চিন্তা করতেছি এই বিমান বাহিনী লইয়া পাকিস্তানের বিরুদ্ধে আমরা কেমনে আক্রমণ করমু, নাকি আবার আঙ্গো চা পানি খাওয়ায় দেয় পাকিস্তান। এই হারামজাদা, খাড়া, তোর একটা থাপড়া দিয়া লই। এই দাদা বাবু, আমার মারতাছো কে? আমি কি কোনো মিথ্যা কথা কইছি নাকি? এই বেটা অকলাস, আঙ্গো বিমান বাহিনী আঙ্গো গর্ব, গর্ব। সেই বিমান বাহিনী লইয়া তুই উল্টা পাল্টা কথা কইতেছস। তুই কোনের বিমান বাহিনী ভাঙতে দেখছস, সেইটা আঙ্গো উপরে চাপায় দেস। তুই তো দেখা যায় পাকিস্তানের এজেন্ট রে। আমি জানি দাদা বাবু, তুমি আমার কথা বিশ্বাস করতে না, তাই আমি মোবাইলে রেকর্ড করে লই আইছি। নাও দেখো, নিজের চোখে দেখো।